বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআনের সাথে যাত্রা। গত পর্বে আমরা সূরা বাকারায় প্রবেশ করেছি। ১ নম্বর আয়াতের মাধ্যমে আমরা জেনেছি কি মনোভাব নিয়ে আমাদেরকে আল্লাহ তাআলার এই কিতাবের কাছে আসতে হবে। দ্বিতীয় আয়াতে আমরা আল্লাহ তাআলার কাছে যে প্রার্থনা করি, আমাদেরকে সরল পথে পরিচালিত হবার হুদা, হেদায়েত, নির্দেশনা দান করেন ইয়া আল্লাহ। আল্লাহ তাআলা এখানে একটি পূর্ব শর্ত নির্ধারণ করে দিয়েছেন যে এই স্পেশাল যে নির্দেশনা সেটা পেতে গেলে মুত্তাকি হতে হবে। তাহলে স্বভাবতই প্রশ্ন আসে, মুত্তাকি কারা? সেটাই আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তৃতীয় নম্বর আয়াত, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাতা, নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমরা যে রিযক দিয়েছি সেখান থেকে সে ব্যয় করে, ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল হয়েছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের উপরে তারা ইয়াকিন করে। প্রিটি স্ট্রেট ফরওয়ার্ড, খুবই সহজ এবং সকলেরই জানা। আমরা গায়েবের প্রতি বিশ্বাস করি, নামাজ পড়ি, মাঝে মাঝে খরচও করি, কোরআন আল্লাহ তাআলার কিতাব বলে অবশ্যই আমরা স্বীকার করি, কিয়ামত তাও বিশ্বাস করি। যে কোনো মুসলমানই একই কথা বলবে, হ্যাঁ মানি তো। চলুন একটু আরো কাছের থেকে গিয়ে দেখি আল্লাহ তাআলা এখানে আসলে কি বলেছেন এবং কিভাবে বলেছেন। প্রথমত এই দুটা আয়াতে যে পাঁচটা শর্ত আল্লাহ তাআলা দিয়েছেন কি কি? একটা হচ্ছে গায়বের প্রতি বিশ্বাস, ২ নম্বর নামাজ প্রতিষ্ঠা করা, ৩ নম্বর রিজক খরচ করা, ৪ নম্বর কিতাবের প্রতি বিশ্বাস করা এবং আখিরাতের প্রতি ইয়াকিন করা। এই পাঁচটা। এই যে পাঁচটা শর্ত আল্লাহ তাআলা দিয়েছেন, তার প্রতিটার মাঝে আল্লাহ তাআলা ওয়া অক্ষর ব্যবহার করেছেন। আমরা জানি আরবিতে ওয়া মানে হচ্ছে এবং, এবং আমরা এও জানি এবং আর অথবার যে ব্যবহারগত পার্থক্য সেটা কি, তাই না? চলুন একটা ছোট্ট উদাহরণ দিয়ে দেখি। Let's say আমাদেরকে একটা প্রশ্ন দেওয়া হলো, একের ক এবং একের খ, আর ২ নম্বর প্রশ্নে ২ এর ক অথবা ২ এর খ, যেটার মধ্যে তাহলে পার্থক্যটা কি? এক নম্বরে আমি কোনো অংশে বাদ দিতে পারবো না, ক এবং খ দুটোই আমাকে অ্যান্সার করতে হবে। ২ নম্বরে আমি যে কোনো একটা অ্যান্সার করলেই হবে, because ওখানে অথবা বলা আছে। তাহলে এটা আমরা মাথায় রাখি, আল্লাহ তাআলা এখানে যে পাঁচটা শর্ত দিয়েছেন সেই পাঁচটা শর্তের প্রত্যেকটাতে আল্লাহ তাআলা এবং ব্যবহার করেছেন, কোথাও অথবা নেই। তার মানে এই পাঁচটা শর্তই পূরণ করতে হবে। এবং যদি আমি কোরআনকে আল্লাহ তাআলার কিতাব বলে আসলে স্বীকার করি, তাহলে উনি যে অর্ডারে আমাকে দিয়েছেন সেটাই আমাকে সেভাবেই আমাকে পূরণ করতে হবে। ঠিক আছে না? এবারে চলুন আমরা দেখি আল্লাহ আযজা ওয়া জাল আমাদেরকে কি বলেছেন এবং কিভাবে বলেছেন। প্রথম অংশ, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি বিশ্বাস করে। গায়েব বলতে আমরা কি বুঝি? আমার রব, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, আমার নিয়তি, সময়, সবকিছুই গায়েব। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ইউমিনুন, that means ঈমান এনেছে। ঈমান কি? ঈমান কিন্তু শুধু বিশ্বাস না। ঈমান হচ্ছে বিশ্বাস এবং জ্ঞান, এই দুইটার সংমিশ্রণ। কিভাবে? সহজ উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। আমরা জানি স্মোক করলে ক্যান্সার হয়, এটা একটা জ্ঞান। শুধু এই জ্ঞান থাকলেই হবে? যদি শুধু এই জ্ঞানটাই আমার মধ্যে থাকে কিন্তু যদি কোনো বিশ্বাস না থাকে তাহলে কি হবে? তাহলে আমি বলবো হ্যাঁ, স্মোক করলে ক্যান্সার হয় কিন্তু আমার হবে না, সো I can smoke. কিন্তু যদি এই জ্ঞানের সাথে সাথে আমার মধ্যে বিশ্বাস থাকে যে না, স্মোক করলে অবশ্যই ক্যান্সার হবে, কাজেই স্মোক করা যাবে না, তাহলে কি হবে? তাহলে আমি স্মোক করব না। সো that means আল্লাহ তাআলা এখানে বলছেন যে শুধু গায়েবের প্রতি জ্ঞান থাকলেই হবে না বান্দা, সেই জ্ঞানটাকে তোমাকে বিশ্বাসে পরিণত করতে হবে। এবং ছোট্ট একটা সাইড নোট, এই বিশ্বাসটা কোত্থেকে আসে? বিশ্বাস কি লজিক দিয়ে হয়? বিশ্বাসটা আসে ভালোবাসা থেকে, এই মন থেকে। তার মানে আমার ব্রেন থেকে আসবে জ্ঞান এবং আমার হৃদয় থেকে আসবে ভালোবাসা এবং বিশ্বাস। এই দুটা মিলে হবে হচ্ছে কি ঈমান। এবং এই জ্ঞানটা কি আমার একদিনে হবে? সেই সাথে সাথে আমার বিশ্বাসটাও কি আমার একদিনে গ্রো করবে? সবকিছুই কিন্তু একটা process, continuous process. So that means আল্লাহ তাআলা আমাকে এখানে বলছেন যে তোমাকে গায়েবের প্রতি জ্ঞান অর্জন করতে হবে। যত তুমি জ্ঞান অর্জন করবা সেই সাথে সাথে তোমাকে তোমার বিশ্বাসটাও আরো পরিপক্ক হতে থাকবে এবং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এটা তোমার একদিনে কিংবা 10 বছরে কিংবা এটা এমন না যে তুমি গ্রেড 1-এ ভর্তি হলা, গ্রেড 11, 12 পর্যন্ত পড়লা, that's it. তুমি একটা সার্টিফিকেট পেয়ে গেলে যে হ্যাঁ তোমার ঈমান আছে। না, it's a continuous process এবং এটা জীবনের শেষ সময় পর্যন্ত জ্ঞান অর্জন চলতে থাকবে। সেই সাথে সাথে আমার বিশ্বাসের পরিপূর্ণতাও হতে থাকবে। এবারে পরের অংশটা আসি। পরের অংশে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া ইউকিমুনা সলাতা, এবং যারা সালাত কায়েম করে। দুটো জিনিস, একটা হচ্ছে সালাত। সালাত is from সিলাহ। সিলাহ মানে কি? কানেকশন। সো that means যারা কানেকশন কি করে? কিয়াম, that means দৃঢ়, স্থায়ী, পূর্ণাঙ্গ হবে, সলিড বিল্ড করে। কার সাথে কানেকশন? এই যে ঠিক এর আগের অংশটার সাথে, গায়েবের সাথে কানেকশনটা স্ট্যাবলিশড করে পিলারের মতো। কিয়াম নিয়ে একটু কথা বলি। আমি তো বললামই সালাত মানে সিলাহ, মানে কানেকশন, এবং কিয়ামটা হচ্ছে কি, আমি যদি সহজ উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, let's say একটা স্ট্রাকচারের পিলার, যখন এই স্ট্রাকচারের ডিজাইন চেঞ্জ করতে হয়, ইঞ্জিনিয়ার পিলারটাকে সরায় না। ইঞ্জিনিয়ার কি করে? পিলারটাকে রেখে তার স্ট্রাকচার যে মডিফিকেশন প্রয়োজন সেটা করে।
ঠিক তেমনিভাবে এই একজন যিনি মুত্তাকি হওয়ার প্রসেসের মধ্যে থাকবেন, তিনি কি করবেন? তিনি গায়েবের সাথে যে কানেকশনটা এস্টাবলিশ করার জন্যে গায়েবের প্রতি ঈমান মানে এই জ্ঞান এবং বিশ্বাসকে এস্টাবলিশ করতে করতে এবং সেই সাথে সাথে এই কানেকশনটাও তার দৃঢ় হতে থাকবে এবং তখন তার সব রকমের কাজ, তার সারাদিনের স্কেজুলটা হবে বেসড অন এই পিলার। দিনে অন্তত ৫ বার তাকে যে তার রবের সাথে কানেক্টেড হতে হবে, এই কানেকশনের যে পিলারটা সেটার উপর বেস করে তার সারাদিনের স্কেজুলটা ঠিক হবে। সারাদিনের স্কেজুল অনুযায়ী এই কানেকশনের পিলারটা এস্টাবলিশড হবে না। আশা করি ক্লিয়ার হয়েছে আমাদের কাছে। চলেন এর পরের অংশে যাই। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমরা যে রিজক দিয়েছি তা থেকে সে ব্যয় করে। রিজক বলতে আমরা সাধারণত ফাইন্যান্সিয়াল পার্টটা বুঝি। মানে হ্যাঁ, ফাইন্যান্সিয়াল পার্ট তো অবশ্যই। তবে রিজক বলতে আল্লাহ আযজা ওয়া জালের পক্ষ থেকে যে নিয়ামতগুলো আমি উপভোগ করছি, যেমন আমার স্বাস্থ্য, শিক্ষা, জ্ঞান, সমাজে সম্মান, আমার চাকরি বা ব্যবসা, আমার পরিবার, বন্ধু-বান্ধব, সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজক। এগুলো আমার না, এগুলো উনি আমাকে উপহার হিসেবে দিয়েছেন। তো আয়াতের এই অংশে আল্লাহ তাআলা বলছেন, যা রিজক উনি দিয়েছেন তা থেকে খরচ করতে হবে। আর এই খরচ করাটা কখন সহজ হবে? যখন কেউ প্রতিনিয়ত তার জ্ঞান এবং বিশ্বাসের মাধ্যমে ঈমানকে উন্নত করতে থাকবে এবং প্রতিদিন নির্ধারিত সময়ে সে তার রবের সাথে সালাতের মাধ্যমে কানেক্টেড হবে, তখন তার জন্যে তার রবের নির্ধারিত পথে খরচ করাটা কোনো ব্যাপারই না। তাহলে আমরা এখন পর্যন্ত আল্লাহ আযজা ওয়া জাল নির্ধারিত মুত্তাকি হওয়ার জন্যে যে ৫টি পূর্ব শর্ত, তার মধ্যে ৩টি আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর হুকুমে বাকি দুটো আলোচনা করব। আল্লাহ আপনি আমাদের জন্য সহজ করে দেন, আমাদের চেষ্টাটাকে আপনি ভালোবেসে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।